প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে তোমরা শিখতে পারবে কালো রঙের পেন্সিল ব্যবহার করে কিভাবে সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে একটি গ্রামের সিনারি আঁকতে হয়। প্রথমে আমি পেজটার বাঁ পাশ করে একটা বড় গাছ এঁকে নেব। খুবই সহজভাবে গাছের কাণ্ড এবং ডালপালাগুলো করে দিলাম। তলদিকে গাছের কিছু শিকড়ও করে দেওয়া হলো, যেগুলো মাটিতে কিছুটা করে বেরিয়ে থাকে। এরপরে উপর দিকে গাছের পাতাগুলো করে দেওয়া হচ্ছে। খুব সিম্পলভাবে করা হলো গাছটা, তোমরাও পারবে। ডান পাশে আবার একটা গাছ করব। গাছের গোড়াটা মোটা হবে ক্রমশ, উপর দিকটা সরু হতে হতে ডালপালায় ভেঙে যাবে। এটাই হলো গাছের বৈশিষ্ট্য। তারপরে কিছুটা উপর করে গাছের যে পাতাগুলো সেগুলো দেখিয়ে দিতে হবে। একটা একটা করে পাতা নয়, কিন্তু যে জায়গাটা জুড়ে পাতা থাকে সেই জায়গাটাকে এখানে দেখানো হচ্ছে। গাছটার অনেকটা পিছনে, অনেকটাই দূরে একটা ঘর আঁকছি। গ্রামের সিম্পল চালা ঘর। খুব সহজ ড্রয়িং করছি আমি, কিন্তু এখানে পদ্ধতিগত একটা ব্যাপার আছে। এই ঘরটা অনেকেই প্রথমে এঁকে নেয়, তারপরে সামনের গাছটা আঁকে। এটাই হলো ভুল পদ্ধতি। সঠিক পদ্ধতি হলো তোমাকে তোমার ছবিতে যে অনেকগুলো জিনিস থাকে তার মধ্যে সবচেয়ে সামনে যেটা আছে সেটা সবথেকে প্রথমে আঁকতে হবে। সবথেকে প্রথমে সেটা ড্রয়িং করার পরে তার পিছনে যে জিনিসটা আছে সেটা তারপরে ড্রয়িং করতে হবে। এইভাবে ক্রমাগত সবথেকে দূরে যেটা আছে সেটা সবথেকে শেষে ড্রয়িং হবে। এখানে দেখো আমি প্রথমে গাছ আছে সামনে, গাছটা করার পরে একটা ঘর করলাম, ওই ঘরটার পিছনে আরও একটা ঘর করলাম, সেই ঘরটার পিছনে একটা গাছ করলাম। তাহলে পরের পর আমি দূরের জিনিসগুলো এঁকে এঁকে যাচ্ছি। ঘরটার পিছন থেকে একটা রাস্তা এদিকে চলে এসেছে, সেটা করে দিলাম। ঘরটার পাশে বেড়াও এঁকে দিয়েছি। তারপরে দূরে একটা লাইন টেনে একেবারে দূরে যে ঝোপঝাপ গাছপালা থাকে সেগুলো দেখিয়ে দিলাম। এই লাইনটা কিন্তু অনেকটা হালকা করে দিলাম। সামনের দিকের কাজগুলো যেমন ডিপ লাইন দিয়ে করেছিলাম, এই লাইনটা অনেকটা হালকা করলাম। এতে কি হবে, এতে অনেকটা পার্সপেক্টিভটা ভালো রকমের ফুটে উঠবে। লাইনের ভ্যারিয়েশন দেখানোটাও দরকার। যাই হোক, দেখো কত অল্প সময়ে একটা সিনারি আঁকা হয়ে গেল। এরকমের দেখে দেখে আঁকা তোমরাও প্র্যাকটিস করো, তোমাদের খুবই কাজে লাগবে।